সাতটা বিধানসভায় লড়তে পারে তৃণমূলের বিরুদ্ধে সিপিএম,
পুরনো হিসাব দিয়ে নতুন অঙ্ক করা যায় না, ঠিক আছে? যাদবপুর লোকসভায় কোন অবস্থায় আইএসএফ আছে, বারুইপুরের জনসভাটা আর বারুইপুরের র্যালি হবে যখন, তখন বুঝতে পারবে যে আইএসএফ কোন জায়গায় আছে। ওরা হয়তো ভাবছে যে আইএসএফ ভাঙড়ের মধ্যে সীমাবদ্ধ আছে, আর কোথাও তার বিস্তার লাভ ঘটেনি, কিন্তু ভিতরে ভিতরে যেসব জায়গায় এখন নতুন নতুন করে ঝান্ডা উঠছে, ভিতরে পাড়ায় গিয়ে খবর নিয়ে দেখুক সেখানে আইএসএফ এর অবস্থা কিভাবে ভিতরতে তৈরি হচ্ছে। সুতরাং পুরনো হিসাব মাথা থেকে সরিয়ে দিতে বলেন, নতুন অঙ্ক কষতে বলেন।
বিজেপির বিরুদ্ধে সাতটা বিধানসভায় লড়তে পারে সিপিএম। সেখানে যদি অন্য কেউ এসে বলে যে না, আমরা সিপিএম এর চেয়ে বেশি লড়বো, তাহলে সেটারও মানে হয় না।
দিবাস্বপ্ন দেখছেন বামেদের বন্ধুরা, তার সবথেকে বড় কারণ হচ্ছে যে ওনাদের একটা ভুল একটা ভাবনা যে যাদবপুর লোকসভাটা বোধহয় যাদবপুর ইউনিভার্সিটির আশেপাশে আর হচ্ছে যাদবপুর বিধানসভাটা নিয়ে, কিন্তু এখানে বারুইপুর পূর্ব রয়েছে, বারুইপুর পশ্চিম রয়েছে। ভাঙড়টাকে যদি আমি বাদও দিই, বারুইপুর পূর্বর যে পনেরোটা গ্রাম পঞ্চায়েত অঞ্চল আছে সেখানে খুঁজলেও হচ্ছে এখন সিপিআইএম এর বুথে বসার কর্মী নাই। তো আমি শুধু তাদেরকে এটুকু বলবো যে আমাদের শক্তি কত আছে না আছে সেটা না ভেবে ওনাদের প্রার্থী আরেকটু বেশি বেশি করে গ্রামে গ্রামে ঘুরুক, কারণ এই বারুইপুরের প্রত্যন্ত গ্রামাঞ্চলে সেখানে মানুষ কিন্তু হচ্ছে আক্রান্ত। দলুয়া খাকি যে গ্রামে সিপিআইএম এর হচ্ছে ঘরগুলোকে পুড়িয়ে দিয়েছিল তৃণমূল কয়েক মাস আগে, সেই দলুয়া খাকি এখনো অবধি হচ্ছে বামেদের প্রার্থী গিয়ে পৌঁছে উঠতে পারেননি। তো সুতরাং সেটাও যাদবপুরের মধ্যে পড়ছে। শহরাঞ্চলের আরবান ভোটটাকে শুধু যদি ভাবতে যান তাহলে ওনাদের কিন্তু হচ্ছে রেজাল্ট অত্যন্ত খারাপ হওয়ার সম্ভাবনা আছে, এটুকুই আমি শুধু বলতে পারি। আইএসএফ কি শক্তি অর্জন করছে, আজকে আমাদের যাদবপুর লোকসভার কর্মী সভা ছিল, সেই কর্মী সভাতে প্রত্যন্ত বারুইপুরের অঞ্চল থেকে মানুষ যেরকম এসছেন, সেরকম সোনারপুরের পৌরসভা অঞ্চল থেকে এসছেন, সেরকম কলকাতা কর্পোরেশনের থেকে হচ্ছে মানুষেরা এসছেন। ফলে আইএসএফ তার শক্তি কোন জায়গায় নিয়ে গেছে চার তারিখে ভোটের রেজাল্টের দিন গোটা বাংলার মানুষ দেখতে পাবেন, আমাদের বামপন্থী বন্ধুরাও দেখতে পাবেন। যাদবপুর শতাংশের বেশি বুথে আমরা হচ্ছে এজেন্ট দিয়ে দেব, এটা দায়িত্ব নিয়ে বলছি। তার কারণ যাদবপুর লোকসভার সত্তর শতাংশের বেশি অংশটা কিন্তু হচ্ছে গ্রামীণ অংশ, যে গ্রামীণ অংশগুলোতে কিন্তু আইএসএফ এর শক্তি আজকে যে কটা দল এখানে লড়াই করছে তার মধ্যে সর্বোচ্চ জায়গাতে গিয়ে পৌঁছেছে। তৃণমূল কংগ্রেসের যারা আছেন তারা ভয় দেখিয়ে হয়তো কিছু মানুষকে বুথে বসানোর চেষ্টা করবেন, কিন্তু আইএসএফ মানুষ নিজের ইচ্ছায় স্বেচ্ছায় ভালোবেসে তারা বুথে বসবেন। শহরাঞ্চলে আমরা চেষ্টা করছি, এটুকু বলতে পারি আজকের দিনে যে কলকাতা কর্পোরেশন, রাজপুর সোনারপুর পৌরসভা এবং বারুইপুর পৌরসভা ফিফটি পার্সেন্টের বেশি বুথে আমরা এজেন্ট। প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রী যা বলেছেন তাতে তার আগে হচ্ছে নিজের বক্তব্যকে নিজের একবার ভালো করে শোনা প্রয়োজন যে আজকে এই যে ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেল, যার মধ্যে ভুয়ো চাকরি পাওয়া লোকজন আছে, কিন্তু ওই প্যানেলে সকলে তো আর ভুয়ো চাকরি ছিলেন না, কিছু তো যোগ্য মানুষ ছিলেন যারা সত্যি করে হচ্ছে তার যোগ্যতার বশে চাকরি পেয়েছিলেন। আজকে রাজ্য সরকারের অপরিসীম দুর্নীতি, সেই দুর্নীতির ফসল হচ্ছে এই ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেল। আজকে মুখ্যমন্ত্রী শুধুমাত্র একটা রাজনৈতিক বিরোধিতা করে দায় এড়িয়ে যেতে পারেন না, তিনি হচ্ছেন সরকারের প্রধান, তার সরকারের দায় আছে। তার সরকার যদি সঠিকভাবে হচ্ছে প্যানেলগুলোকে করতো, তার সরকার যদি দুর্নীতিটা না করতো, তাহলে এদের কারো চাকরি যেত না এবং সঠিক মানুষ চাকরি পেতেন। ফলে একজন যোগ্য মানুষেরও যদি চাকরি যায়, তার দায় কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর বর্তায়। তাই শুধুমাত্র রাজনৈতিক বিরোধিতার জন্য বিরোধিতা করলাম আর হচ্ছে মঞ্চ গরম করার জন্য কথা বললাম তা বলে লাভ নেই। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে জোর গলায় বলছি, একজনও যদি যোগ্য চাকরি প্রার্থী যিনি হচ্ছেন এই রায়ের মাধ্যমে যার ক্ষতি হলো, আমরা বলছি আমরা তার পাশে আছি এবং তারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন আমরা তার হয়ে লড়াইটা লড়ব।
এই যে চার সপ্তাহের মধ্যে এই টাকা সুদ সমেত ফেরত দিতে হবে, কি বলবেন?
দেখুন, মহামান্য আদালত যে রায় দিয়েছেন সেই রায়ের সম্পূর্ণ কপি যদি পড়া যায় তাহলে দেখা যাবে যে সেখানে উনি কিছু বিভাগ করেছেন। অর্থাৎ এক হচ্ছে যারা ভুয়ো ওএমআর, ফাঁকা ওএমআর শিট দিয়ে চাকরি পেয়েছেন, একদল আছেন হচ্ছে যারা প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন, একদল আছেন যারা হচ্ছে প্যানেল এক্সপায়ার্ড হয়ে গেছে তারপর চাকরি পেয়েছেন। রায়টা যদি খুঁটিয়ে পড়া যায় তাহলে দেখা যাবে এই সমস্ত অর্থাৎ যারা গর্হিত অপরাধ করেছেন, সম্পূর্ণ যেটা হচ্ছে প্রমাণিত যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে হচ্ছে এই ক্ষতিপূরণটা দেওয়ার কথা বলা হয়েছে। এক্ষেত্রে ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে এই রায়ের মধ্যে কোনো রকম ভুল নেই যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে। আমার প্রশ্ন হচ্ছে অন্য জায়গায় বা আমাদের দলের প্রশ্ন অন্য জায়গায়, যে ছাব্বিশ হাজার মানুষ তাদের প্রত্যেকেই কি এই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন? তা নয় তো। গোটা প্যানেলে এরকম অনেক মানুষ ছিলেন যারা যোগ্যতা ভিত্তিতে সত্যি চাকরি পেয়েছিলেন, তাদের ভবিষ্যৎটা কোথায় যাচ্ছে, তাদের ভবিষ্যৎ কি হবে, এই বিষয়ে আমি আশা রাখি মহামান্য আদালত নিশ্চয়ই হচ্ছে সেদিকেও নজর দেবেন। এবং রাজ্য সরকারের কাছে আমার মানে এই বার্তাটাই থাকবে যে আপনারা আপনারা যে দুর্নীতির ফসলে আজকে এই ঘটনাটা ঘটলো, আপনাদেরকে এখন হচ্ছে এই বিষয়টা আপনাদেরকেই সামলাতে হবে। আপনারা যে কাদায় পড়েছেন সেই কাদাটা মুছে আপনারা যদি পারেন যোগ্য মানুষদের কিভাবে হচ্ছে চাকরিটা দেওয়া যায় তার ব্যবস্থাটা করুন।
পুরনো হিসাব দিয়ে নতুন অঙ্ক করা যায় না, ঠিক আছে? যাদবপুর লোকসভায় কোন অবস্থায় আইএসএফ আছে, বারুইপুরের জনসভাটা আর বারুইপুরের র্যালি হবে যখন, তখন বুঝতে পারবে যে আইএসএফ কোন জায়গায় আছে। ওরা হয়তো ভাবছে যে আইএসএফ ভাঙড়ের মধ্যে সীমাবদ্ধ আছে, আর কোথাও তার বিস্তার লাভ ঘটেনি, কিন্তু ভিতরে ভিতরে যেসব জায়গায় এখন নতুন নতুন করে ঝান্ডা উঠছে, ভিতরে পাড়ায় গিয়ে খবর নিয়ে দেখুক সেখানে আইএসএফ এর অবস্থা কিভাবে ভিতর থেকে তৈরি হচ্ছে। সুতরাং পুরনো হিসাব মাথা থেকে সরিয়ে দিতে বলেন, নতুন অঙ্ক কষতে বলেন।
এই যে চারটি উল্লেখযোগ্য চারটি প্রার্থী এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছে, বিজেপি, তৃণমূল, আইএসএফ এবং সিপিএম, আপনারা কত নম্বরে আসবেন? চার নম্বরে না তিন নম্বরে থাকবেন না এক নম্বরে?
যতগুলো দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে সবগুলো কম বেশি কলঙ্কিত।
বিজেপির কলঙ্কের শেষ নেই, হ্যাঁ, আর তৃণমূলের তো একদম পা থেকে মাথা পর্যন্ত কলঙ্কিত, চোরে চোরে একদম শেষ। আর মানে বিজেপির তো প্রধানমন্ত্রী নিজে কি বলবো বা ইলেকট্রাল বন্ডের স্ক্যামে যুক্ত। আর বাকি থাকে যেগুলো, সেগুলো তো অনেক দিন ধরে রাজ্য চালিয়েছে, তাদের নামে দুর্নাম বদনামের শেষ নেই। একমাত্র ফ্রেশ দল আইএসএফ, তার প্রার্থীও ফ্রেশ, তাদের দিকে মানুষ ঝুঁকছে। আইএসএফ আগামী দিনে নির্ণায়ক ভূমিকায় থাকবে।
একটুখানি একটা আপনারা এই আজকের কর্মী সভায় আমি বক্তব্য শুনে দেখলাম যে আপনারা বলছেন যে একজন যে আপনাদের নিজেদের মধ্যে যদি কোনো ছোটখাটো দ্বন্দ্ব থাকে সেগুলো মিটিয়ে নিয়ে এই ভোটে ঝাঁপিয়ে পড়ুন, তাহলে কি আপনাদের নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব আছে?
শোনেন, হাঁড়ি খোলা এক জায়গায় থাকলে ঠোকাপুকি হয়, সব দলের আছে, আমাদের সেই জায়গায় এখনো পৌঁছায়নি। তবুও পাড়া লেভেলে, গ্রাম লেভেলে নিজেদের মধ্যে ছোটখাটো সমস্যা থাকে, আমরা সেটাকে নিরসনের কথা বলেছি, অন্য কিছু বিষয় নয়।
খুব ভালো, মানে এখন দেখছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে চাইছে এবং প্রত্যেক দলের, প্রত্যেক জাতির, প্রত্যেক ধর্মের মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে চাইছে। কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নীতি আদর্শ দেখে প্রত্যেক মানুষ আসার চেষ্টা করছে। কোনো পয়সা নিয়ে আমাদেরকে দেয় না, জনগণের ট্যাক্সের টাকা সরকার নিজেই খায়, আর সেই জনগণের ট্যাক্সের টাকা নিয়ে এই যে লক্ষ্মীর ভাণ্ডার হোক, একশো দিনের কাজের হোক, সেগুলোই করে। এর কিছুদিন আগে আপনারা মনে হয় জানেন, যখন সিপিএম পিরিয়ড ছিল, আলু ওঠার সময় তখন পাঁচ টাকা কিলো ছিল, তখন দশ টাকা কেরোসিনের লিটার ছিল, তখন মনে হয় পঁয়তাল্লিশ টাকা পেট্রোলের দাম ছিল, ছেচল্লিশ টাকা বোধহয় ডিজেলের দাম ছিল। এখন সেইগুলো তার তিন গুণ হয়ে গেছে। সরকার এখন মানে পেট্রোলের দাম আছে একশো ছ টাকা, তো তাই সরকার আমাদের ট্যাক্সের টাকা নিয়ে এগুলো করছে। সরকার তো নিজের ক্ষেত্রে কিছু দেয়নি। যে রায়টা দিয়েছেন সেটাকে স্বাগত জানানো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে মনে করি। তবে ওই রায়ের কপি যতক্ষণ না দেখা যাবে ততক্ষণ বোঝা যাবে না যে উনি কি পজিশনে এই রায়টা দিয়েছে, যে চার মাসের মধ্যে তাদের এই টাকা ফেরত দিতে হবে। এবং তার মধ্যে সবাই তো দুর্নীতি করে চাকরি পায়নি, অনেক মানুষ তারা নিজের অধিকারে চাকরি পেয়েছিল, তো তাদেরও চাকরি চলে গেছে। এর জন্যে মমতা ব্যানার্জিকে লক্ষ্য করা উচিত এবং যদি তারা মমতা ব্যানার্জি যদি লক্ষ্য না করে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কাছে যদি যোগাযোগ করে, চেষ্টা করব তাদের জন্য আমরা কি করতে পারি।
এই যে
যোগ্যতা, মানে উনি যে রায়টা লিখেছে, যতক্ষণ না আপনি রায়টা দেখছেন ততক্ষণ ক্লিয়ারলি কি করে বলবেন? রায়টা আগে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, পড়তে হবে, তারপরে ক্লিয়ারলি সেটা বোঝা যাবে বা ভাবা যাবে। এর আগে তো আমরা কিচ্ছু বলতে পারবো না মহামান্য আদালতের উপরে। হ্যাঁ, এই রবিবার দিন ধপধপি দু নম্বরে প্রোগ্রাম আছে সন্ধ্যে ছটার সময়।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে আহ, বর্তমান শাসক দল দাবি করছে তারা নেতা মন্ত্রীরা যেমন জেলে রয়েছে, তেমন তারা দাবি করছে যে এ, উম, মানে স্বাধীন দেশে হওয়ার পরে আমাদের দেশে এত- রাজ্যে এত উন্নয়ন হয়েছে, স্বাধীন দেশের আগে কোনো সময় হয়নি। তাছাড়াও তারা দেখছি বিভিন্ন সময় আহ, বিরোধীদের দেয়াল এখন মুছে দিচ্ছে, কি বলবেন?
দেখুন, ওরা ভয় পেয়ে যাচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কাছে, ওনারা ভয় পেয়ে যাচ্ছে। মানুষ দলে দলে যেমন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছায়াতলে চলে আসছে, তাই শাসক শিবির ভয় পেয়ে আজকের দেয়াল মুছে দিচ্ছে, কালকের একটা ছেলেকে মিথ্যা মামলা দিচ্ছে, আরেকটা ছেলেকে তুলে নিয়ে মারধর করছে। এগুলো একমাত্র ভয়ের কারণ।